এখানে হচ্ছে যত রকমের আম গাছ আছে সবই হচ্ছে মালদারি গাছ, মালদার থেকেই সব নিয়ে আসা। আর বিভিন্ন প্রজাতির আছে, আর একটাই হচ্ছে মিয়াজাকি গাছ যেটা আছে, এটা এখানে একটা আম হয়েছিল।
উম, আ- মালদার কি কি প্রজাতি রয়েছে? বিভিন্ন ধরনের।
বিভিন্ন ধরনের প্রজাতি রয়েছে, মানে এখনো একটা গাছের মধ্যে দুবার ফল মানে হলো আর কি, আর বাকিগুলো এখনো একটু ছোট ছোট আছে। আর এই গাছটাই হয়েছে।
এটা কি গাছ?
আর এটা মিয়াজাকি গাছের,
এটা কত কেজির মতো, কত গ্রামের মতো? এক
এটা প্রায় এক কেজির মতো তো ওয়েট।
ব- কতগুলো আম ধরে চলে গেছে?
এই গাছে এবার এই মুকুল আসছিল অনেক কটাই, একটাই আম হয়েছে। মানে এটাকে আর কি অনেক কষ্ট করে আর কি এতদিন রাখা হয়েছে, কারণ এটা না ওই বোটাটা অনুযায়ী ডাল অনুযায়ী আমের ওয়েট বেশি হয়ে যাচ্ছে। তো এতদিন আর কি ওই বেঁধে নেট দিয়ে একটা ইয়ে কি বলে বাঁশের মতো লাগিয়ে দিয়ে তার মধ্যে কোনোভাবে আর কি কে রাখা হয়েছে যাতে এটা বড় হয়। তো এটা অনেকটাই প্রায় এক কেজির মতো ওয়েট হয়ে যাবে।
ক- কত কত দাম বা কি দামে?
এমনি তো অনেক সময় নিউজে আসে দেখি, বা অনেক সময় সার্চ করলে দেখি যে কেউ বলে তিরিশ হাজার, কেউ বলে ষাট, কেউ বলে লাখ, এরকম আর কি শুনছি।
কেন এই আম আমের গাছ না, এই- এই বাগান বা ইত্যাদি ইত্যাদি কেন?
মনে হয় জাপান থেকে। মানে আমার এই বাগান কেন ভালো লাগে, মানে গাছ, মানে যেরকম ওইখানেও গা মানে আমাদের এখানে আম হয়েছিল, হ্যাঁ, কিছুদিন আগেও ওই গাছের, মানে ওটা মিয়াজাকি না, এমনি নর্মাল, হ্যাঁ আম বাগান, হ্যাঁ চারিদিক দিয়ে আম গাছ লাগানো হয়েছে।
কেন? মানে গোটা বাগানটাই আম বাগান।
ওই ওই আমটা কিছুদিন আগে চুরি হয়ে গেল আর কি, ছেলেপেলেগুলো নিয়ে নিল। মানে এত খারাপ লাগে, মানে আমার গাছ ভালো লাগে, মানে ছোটবেলা থেকেই গাছ বড় করা, দেখা, তাদের যত্ন করা।
এই আম কি করবেন এমনি মিউজিয়ামে কোনো জায়গায় যদি আসা বা কোনো জায়গায় যদি এক্সিবিশন হয় সেখানে কি সে
না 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 না, সেরকম তো কোনো ইয়ে নেই, মানে না, এটা টোটালটাই নিজেদের জন্য আর কি, বাড়ির লোক সবাই মিলে বড়, কারণ পাওয়া তো যায় না।
পরিকল্পনা নেই?
আর আমার হাতে আর কি প্রথম আর কি এরকম একটা ইয়ে হয়েছে যে সব।
কি নাম আপনার?
অঙ্কিতা, অঙ্কিতা বণিক।
অঙ্কিতা কি?
গিয়ে আমি এর আগে টিভিতেই দেখছি সব কিছু যে আহ, এই মিয়াজাকি আম যেটা জাপানে বলে, আরও বিদেশে অনেক জায়গায় চাষ হয়, এটা নাকি লাখ টাকা, প্রায় এক লাখ কুড়ি এরকম নাকি কেজি দাম হয় এটার। তা রিসেন্টলি আমি মালদাতেও দেখলাম এক্সিবিশন হচ্ছে, সেখানেও যে আর কি আম নিয়ে যারা এই গবেষণা করে তারা বলছে যে মিয়াজাকি আমের চারা নাকি সবচেয়ে ভালো এই গাছ। তা আমি তো জানতাম না, আমার মিসেস অঙ্কিতা তো এটার অলরেডি চাষ করে ফলনও চলে আসছে। আহ, আমি তো এই চারাটা নিয়ে আসা হয়েছিল মালদার থেকে।
কোথাকার আম, কোথার থেকে এনেছিলেন আপনারা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমার মানে দাম পড়েনি কোনো চারা গাছটার, খুব ক্লোজ একজন আমাদের গিফট করছিল।
কত টাকা দাম নিয়েছিল? আচ্ছা, এর যে এত যে দাম, এটা কি জানতেন আগে?
আহ, শুন মানে শোনা কথা ছিল, তবে রিসেন্টলি যখন আমি মোবাইলে দেখলাম যে আহ, মালদাতে এটা নিয়ে এক্সিবিশন হচ্ছে, যে যে এক্সিবিট করছে সেও দুটো তিনটেই নিয়ে বসে আছে যে এই আমের চারা নাকি এত দাম হয় বা এই আমের। তা আমি তো দেখে খুব খুশি হয়ে গেছি যে যে আমাদের বাড়ির উঠানেও এখন এই আম আর কি হয়েছে।
হ্যাঁ, ছয়শো ছয়শো তো এক কেজি।
কি করবেন এখন আমটা এরপর পেলে?
আহ, ইচ্ছা তো করছে না খেতে, কি করবো বুঝে উঠতে পারছি না।
এর বয়স কত গাছটি?
গাছটার বয়স হয়েছে আমাদের এই বাড়িতে সাত মাস চলছে।
মাপার যন্ত্র নিয়ে আছে?
মাপার যন্ত্র
সাত মাসেই ফলন।
হ্যাঁ, সাত মাসেই ফলন দিয়ে দিয়েছে।
আর তো আগে দিন কেবল মাটির সাথে কথা হচ্ছিল।
কি নাম আপনার?
আমার নাম বিজিত চক্রবর্তী।
না না।
দাঁড়াও, এগুলাকে পাতাগুলাকে একটু।
অমিতা তুমি সরে যাও তো, অমিতা তুমি সরো না।
টাকা কিলো আম এটা।
হুম।
এটাকে সরাই দিই। এটা প্রথম ঝুল। কি আছে?
গাছটাকে তুমি একটু পরিষ্কার টরিষ্কার করতো তো, এরকম একটা। অমিতা চলে আসো, এদিকে চলে আসো অমিতা।
দাঁড়াও দাঁড়াও।
কি বললা ওড়না নিতে?
গাছটাকে একটু একটা ওড়না নিয়ে নাও বিশাল।
ওড়না নিই না, লোক দেখলে ভয় পাই, বাড়ির লোক দেখলে ভয় পেয়ে যাবে।
খুব বাজে।
আরে এই এটা খুলে দিই, এটা কে আরেকটা ছিল জানো, এরকমই এরকম বড়
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কিছু
এই গাছের মধ্যেই।
হয়েছিল না, ওই যে ওই গাছটার মধ্যে পরিষ্কার হয়ে যাবে।
এক লাখ টাকা কেজি, এক লাখ এক লাখ কুড়ি।
ওরে বাবা,
একটা আমের দাম হয় তাও চার পাঁচ হাজার টাকার উপরে।
ওরে বাবা।
তো আমি তো এখন অব্দি পাই নাই, আমি মালদায় এক্সিবিশনে দেখলাম,
হুম।
এমনি মালদারি গাছ, মালদা থেকে আগের বারে মানে এখানে তখন একটা শাখার ঘরের মধ্যে ছিলাম
মানে গাছেরই এত বড় একটা আম হচ্ছে।
এটা বয়স কত?
এটা গাছটার বয়স হচ্ছে গিয়ে, আম গাছ আছে সবই মালদার থেকে আনা। আর তবে এইটা হচ্ছে গিয়ে তোমার একদম মিয়াজাকি যেটা বলে।
তিনশো।
মাপা যাবে, মাপার যন্ত্র আছে, কাটতে হবে।
হ্যাঁ, মানে এক কেজি ঠিক আছে দেখো।
কাটে দেবো,
হ্যাঁ,
এটা মনে হচ্ছে আমার হাতেই যাবে আজকে।
দেখছো এটার ভেতরে পোকা ছিল, ওই যে তোমার গায়ে গেল। এইটাই ওই যে পদ্মাতে বসছে না, বললাম না।
না।
এখানে হচ্ছে যত রকমের আম গাছ আছে সবই হচ্ছে মালদারি গাছ, মালদার থেকেই সব নিয়ে আসা। আর বিভিন্ন প্রজাতির আছে, আর একটাই হচ্ছে মিয়াজাকি গাছ যেটা আছে, এটা এখানে একটা আম হয়েছিল।
মালদার কি কি প্রজাতি রয়েছে? বিভিন্ন ধরনের।
বিভিন্ন ধরনের প্রজাতি রয়েছে, মানে এখনো একটা গাছের মধ্যে দুবার ফল মানে হলো আর কি, আর বাকিগুলো এখনো একটু ছোট ছোট আছে। আর এই গাছটাই হয়েছে।
এটা কি গাছ?
আর এটা মিয়াজাকি গাছের,
এটা কত কেজির মতো, কত গ্রামের মতো? এক
এটা প্রায় এক কেজির মতো তো ওয়েট।
কতগুলো আম ধরে চলে গেছে?
এই গাছে এবার এই মুকুল আসছিল অনেক কটাই, একটাই আম হয়েছে। মানে এটাকে আর কি অনেক কষ্ট করে আর কি এতদিন রাখা হয়েছে, কারণ এটা না ওই বোটাটা অনুযায়ী ডাল অনুযায়ী আমের ওয়েট বেশি হয়ে যাচ্ছে। তো এতদিন আর কি ওই বেঁধে নেট দিয়ে একটা ইয়ে কি বলে বাঁশের মতো লাগিয়ে দিয়ে তার মধ্যে কোনোভাবে আর কি রাখা হয়েছে যাতে এটা বড় হয়। তো এটা অনেকটাই প্রায় এক কেজির মতো ওয়েট হয়ে যাবে।
কত কত দাম বা কি দামে?
এমনি তো অনেক সময় নিউজে আসে দেখি, বা অনেক সময় সার্চ করলে দেখি যে কেউ বলে তিরিশ হাজার, কেউ বলে ষাট, কেউ বলে লাখ, এরকম আর কি শুনছি।
কেন এই আম আমের গাছ না, এই বাগান বা ইত্যাদি ইত্যাদি কেন
মনে হয় জাপান থেকে। মানে আমার এই বাগান কেন ভালো লাগে মানে গাছ, মানে যেরকম ওইখানেও গা মানে আমাদের এখানে আম হয়েছিল, হ্যাঁ, কিছুদিন আগেও ওই গাছের, মানে ওটা মিয়াজাকি না, এমনি নর্মাল, হ্যাঁ আম বাগান, হ্যাঁ চারিদিক দিয়ে আম গাছ লাগানো হয়েছে।
কেন? মানে গোটা বাগানটাই আম বাগান।
ওই ওই আমটা কিছুদিন আগে চুরি হয়ে গেল আর কি, ছেলেপেলেগুলো নিয়ে নিল। মানে এত খারাপ লাগে, মানে আমার গাছ ভালো লাগে, মানে ছোটবেলার থেকেই গাছ বড় করা, দেখা, তাদের যত্ন করা।
এই আম কি করবেন? মিউজিয়ামে কোনো জায়গায় যদি বা কোনো জায়গায় যদি এক্সিবিশন হয় সেখানে কি সে
না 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 না, সেরকম তো কোনো ইয়ে নেই, মানে না, এটা টোটালটাই নিজেদের জন্য আর কি, বাড়ির লোক সবাই মিলে বড়, কারণ পাওয়া তো যায় না।
পরিকল্পনা নেই?
আর আমার হাতে আর কি প্রথম আর কি এরকম একটা ইয়ে হয়েছে যে সব।
কি নাম আপনার?
অঙ্কিতা, অঙ্কিতা বণিক।
অঙ্কিতা কি?